দেশের পাঠক প্রিয় দৈনিক আমার দেশ পত্রিকার জননন্দিত সম্পাদক মাহামুদুর রহমানের বিরুদ্ধে দায়ের করা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রত্যাহার, দোষীদের শাস্তি নিশ্চিতকরণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা সাড়ে এগারোটায় কলাপাড়া প্রেসক্লাবের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এতে বক্তব্য রাখেন কলাপাড়া প্রেসক্লাবের সভাপতি হুমায়ুন কবির, সাবেক সভাপতি মেজবাহ উদ্দিন মান্নু, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন মিন্টু, কলাপাড়া রিপোর্টার্স ইউনিটির সভাপতি রাসেল কবির মুরাদ, সাংবাদিক ফোরামের সভাপতি অ্যাডভোকেট এ জেড এম কাউসার, সাংবাদিক ক্লাবের সভাপতি নীল রতন কুণ্ডু নিলয়, কলাপাড়া রিপোর্টার্স ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক রাসেল মোল্লা, কুয়াকাটা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক কাজী সাইদ প্রমুখ। বক্তারা বলেন, গণমাধ্যম কর্মীদের উপর হামলা মামলা নতুন কোনো ঘটনা নয়। মাহমুদুর রহমান এদেশের একজন অকুতোভয় মজলুম প্রকাশক, সম্পাদক ও কলামিস্ট। তার উপরে বারবার হামলা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, কারাভোগ করতে হয়েছে, এমনকি তার সম্পাদনাধীন পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি আমার দেশকে আবার পুনরুজ্জীবিত করেছেন, অন্যায়ের বিরুদ্ধে কলম ধরেছেন। তার কণ্ঠরোধ করতেই কলমকে থামাতে এই মামলার অবতারণা। আমরা সারা দেশের গণমাধ্যম কর্মীরা মাহমুদুর রহমানের সাথে রয়েছি। তার বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারে আরও কঠোর কর্মসূচি দিতে প্রস্তুত রয়েছি। আমার দেশের কলাপাড়া উপজেলা প্রতিনিধি আরিফ সুমন, কুয়াকাটা প্রতিনিধি মঈনুদ্দিন আল আতিকের আয়োজনে মানববন্ধনে বিভিন্ন সাংবাদিক সংগঠন ও সামাজিক সংগঠন ছাড়াও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন।